নমস্কার, আজ বানাবো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আমার রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আলু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব, তাই জন্য দিয়েছি কড়াতে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আর এদিকে ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে। আর আগের থেকে আলু বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলোও দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এইসব মশলা দিয়ে রান্নাটা আমি একটু কষিয়ে নেব। ঢেকে দিলাম, ঢেকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দেব। সেদ্ধ হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ ও বেগুনগুলো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।